জয় রাধে জয় নিতায় চৈতন্য আশা করি সবাই খুব ভালো আছেন এবং আনন্দময় আছেন আমরা আনন্দের যে সন্ধান করি সেই আনন্দের একমাত্র সন্ধান পেতে পারি সেই ভগবৎ শ্রীচরণা আরবেন্দ্রে তাছাড়া সমস্ত প্রপঞ্চনা অর্থাৎ এই যে পৃথিবী এই যে সৃষ্টি সম্পূর্ণ ভগবানের পড়া প্রকৃতির দ্বারা প্রপঞ্চনায় গঠিত সুতরাং এখানে মায়া যা আমাদের কায়া সম্বন্ধিত কিন্তু আমরা পুরুষ নয় আমরা স্ত্রী নয় আমরা কোনো শরীরই নয় শরীর নয় সুতরাং আমরাকে আমরা সেই ভগবান সচিদা আনন্দের অংশ ইহা আমাদের বোধগম্য যখন হবে তখন আমরা সেই পরম আনন্দ প্রাপ্তি করতে পারি আপনারা অবশ্যই জানেন যে আমরা প্রতিনিয়ত আপনাদেরকে প্রত্যেকটি বার ব্রত উপবাস নির্দিষ্ট সময় স্বাস্থ্যসম্মতভাবে পালন বিধি দেওয়ার প্রচেষ্টা করি আজকে আমরা আলোচনা করব যোগিনী একাদশী দু হাজার চব্বিশ অর্থাৎ দু হাজার চব্বিশ সালে যোগিনী একাদশী কবে পালন করা হবে ভারত বাংলাদেশে পরের দিন পরায়ণের সময় এবং দশটি নিষিদ্ধ গর্গসংহিতার ইতিমধ্যে আমরা আগে একটি ভিডিও বানিয়েছি সেই ভিডিওর লিঙ্কটি ডিসক্রিপশানে দিয়ে দেওয়া হবে আপনারা অবশ্যই দেখে নেবেন তো আমি বলে দিচ্ছি প্রধান হচ্ছে মদ মৈথুন কাঁসার পাত্রে ভোজন দিনে একবার ভোজন দ্রুতক্রিয়া ক্রিয়া নেশা জাতীয় দ্রব্যগ্রহণ আচ্ছা হরিনাম সংকীর্তন সাধু সঙ্গ ইত্যাদি ইত্যাদি এগুলি করতে হবে অবশ্যই আপনারা সেখানে দেখে নিন এবার এই যে নিয়মগুলি আছে এগুলি শুধু একাদশীর জন্য নয় একাদশীর দিন তার আগের দিন এবং তারপরের দিন পালন করতে হয় স্বাস্থ্যসম্মতভাবে আমি প্রধানত যত প্রকার একাদশী বা যে কোনো বারব্রতের যে নিয়মগুলি বলে থাকি বা স্বাস্থ্যসম্মত বিধান দিই তার সঙ্গে একটি কথা আপনাদেরকে অবশ্যই জানিয়ে রাখি প্রত্যেকে কিন্তু আমার কথা অনুযায়ী করবেন না অবশ্যই আপনার গুরু বা আচার্য যেভাবে পালন করতে বলবেন সেইভাবে করবেন কারণ গুরু সাক্ষাৎ পরব্রহ্ম গুরু সাক্ষাৎ ভগবান এবং তিনি যেভাবে আপনাদেরকে বলবেন বা আপনার আচার্য যে পরম্পরা যে বিধি বা যে নিয়মে পালন করা হচ্ছে আপনারা সেভাবে করবেন চলুন প্রসঙ্গে একানো যাক আমরা প্রথমে নিই একাদশী কবে পালন করা হবে এই যোগিনী একাদশী দু সালের দুই জুলাই মঙ্গলবার পালন করা হবে ভারত বাংলাদেশের আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের একাদশী হলো যোগিনী একাদশী এই একাদশী অত্যন্ত মাহাত্মপূর্ণ এবং অত্যন্ত সমস্ত প্রকার পাপ নিবৃত্তি হতে পারে যদি আমরা নিষ্ঠা সহকারে একাদশী পালন করি একাদশীর মতে মানে মানে আমাদের প্রধানত থাকে একটি যে আমরা শুধু খেলাম কি খেলাম কি খেলাম না এরকম নয় প্রধান হচ্ছে ভগবানের নাম ভগবানের ভজন করা হনুমান বলছেন কহে হনুমন্ত অর্থাৎ রামচরিত মানুষে গোস্বামী তুলসীদাস বলছেন কহে হনুমন্ত বিপতি প্রভু সই যবতব নাম সমীরন ভজননা হই যখন তোমার নাম যাবতব সমীরন ভজননা হই যখন তোমার সমীরন কীর্তন এবং ভজন হবে না সেই সময়টাকে বিপত্তি গিয়ে বলছেন না হনুমান তাই এই একাদশী যে একাদশ ইন্দ্রিয় জয় করার পন্থা আমরা ভোজনদের দ্বারা মন আদি দশটি বহিরেন্দ্রীয় দশটি অন্তর ইন্দ্রিয় এবং একটি বিশেষ ইন্দ্রিয় যা হলো মন যা আমাদের প্রধান মাস্টার এইটিকে আমরা নিবৃত্তি করতে পারি কারণ এই মনই কিন্তু আমাদেরকে ভগবান পদ প্রাপ্ত করা এই মন আমাদেরকে নরক প্রাপ্তি করা অদগতি প্রাপ্তি করা চলুন আমরা পরের দিনের এর পড়ায়নের সময় দেখে পারণের সময় দেখে তারপর আমরা মাহাত্মকথা সেই কথা অবশ্যই শুনবেন খুব গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত সুন্দর আপনাদের অবশ্যই ভালো লাগবে পরের দিন এই একাদশীর যে পারণ তা হলো ভারতের পশ্চিমবঙ্গে তিন জুলাই অর্থাৎ বুধবার সকাল চারটে সাতান্ন মিনিট থেকে শুরু করে সন্ধ সাতটা বারো মিনিট পর্যন্ত সকাল এবং বাংলাদেশে সকাল পাঁচটা একুশ মিনিট থেকে শুরু করে সাতটা বিয়াল্লিশ মিনিট পর্যন্ত এবার আমরা দেখে নিলাম যে পারণের সময় এই যোগিনী একাদশী হাজার চব্বিশ দুই জুলাই মঙ্গলবার এবং পরের দিন তিন জুলাই এই একাদশীর পারণ এবার চলুন আমরা এই একাদশীর কথা শুনি ব্রহ্মবৈবর্ত পুরাণে যুধিষ্ঠির এবং শ্রীকৃষ্ণ সংবাদে এই সুন্দর কথা বর্ণিত হয়েছে যুধিষ্ঠির প্রশ্ন করছে হে জনার্দন আপনি করুণাপূর্বক আষাঢ় মাসের কৃষ্ণপক্ষে একাদশীর বৃত্তান্ত আমায় কৃপাপূর্বক বলুন ভগবান শ্রীকৃষ্ণ অত্যন্ত প্রসন্ন হয়ে বলছেন হে যুধিষ্ঠির আমি আপনার প্রশ্নে অত্যন্ত প্রসন্ন হয়েছি এবং এই যে আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের একাদশী অর্থাৎ তাহা যোগিনী নামে পরিচিত এটি অত্যন্ত পূর্ণবান এবং সর্বপ্রকার পাপ নাশকারী যদি কোনো ভক্ত নির্দিষ্টভাবে সংযমের দ্বারা সঠিক নিয়মে পালন করতে পারে তাহলে তার সর্বপ্রকার পাপ থেকে তিনি বিনাশমুক্ত হবেন পাপ থেকে বিনাশমুক্ত হবেন এবং পাপ বৃত্তি না সবেন দুটির মধ্যে অনেক পার্থক্য তাই নিরন্তর আমাদেরকে ভগবান নাম করতে হবে তাই ভগবানের ব্রত করতে হবে তখন সেটা আর পাপ পুণ্যের থাকবে না তখন সেটা ভজন হবে পাপ পূর্ণ পেরিয়ে ভগবত প্রাপ্তির পথ পাপ পুণ্যে দুঃখ সুখ লাভ হয় ভগবান প্রাপ্তি হয় না মুক্তি হয় না চলুন পুরাণের সুন্দর কথায় যুধিষ্ঠিরকে ভগবান বলছেন যে এই প্রসঙ্গে আমি আপনাকে সুন্দর একটি পৌরাণিক কথা কথা আপনাকে শোনাচ্ছি আপনি করুণাপূর্বক এটি আস্বাদন করুন ভগবান বলছেন অলকা নগরে শিবভক্ত পরায়ণ একজন রাজা ছিলেন যার নাম কি না কুবের সেই কুবের অত্যন্ত শিবভক্ত ভক্ত পরায়ণ ছিলেন এবং তিনি অত্যন্ত সাত্বিক রাজা তার সঙ্গে তিনি কি করতেন না তার একজন মালি ছিল যার নাম হচ্ছে হেমমালি। সেই হেমমালি কি করতেন না প্রত্যেক দিন মানুষ সরোবর থেকে পুষ্প তুলে শ্রী যক্ষরাজ কুবেরকে দিতেন ভগবান শিবের পুজো করার জন্য এই প্রকারে একদিন হঠাৎ তার সেই যে হেমালি তার স্ত্রী ছিলেন তার স্ত্রী অত্যন্ত সুন্দরী সুশীলা বিশালাকে এবং তিনি তার স্ত্রীকে অত্যন্ত ভালোবাসতেন সেই হেমামালী তার মালিক কুবের মালি তার স্ত্রী অর্থাৎ হেমামালি হেমামালী তার স্ত্রী বিশালক্ষ্মীকে অত্যন্ত ভালোবাসতেন একদিন কি হলো তিনি তার স্ত্রী স্ত্রীর প্রতি অত্যন্ত কামা শক্ত হয়ে পড়লেন এবং এইদিকে রাজার পুজোর সময় চলে যায় প্রায় দুই প্রহর পেরিয়ে যায় কিন্তু রাজা দেখছেন যে মালি এখনও ফুল নিয়ে আসে নাই শিব পূজা দেরি হয়ে যাচ্ছে তিনি অত্যন্ত কুপিত হলেন সেই মালির প্রতি এবং তার একজন দুধ অর্থাৎ কুবের তার একজন দুধকে পাঠালেন হেম মালির বাড়িতে যে তার কেন তিনি আসেননি সেই বৃত্তান্ত করার জন্য সেই দুধ গেলেন গিয়ে দেখলেন তিনি তার স্ত্রীর সঙ্গে কাম কামক্রায়রত তাই সেই কথা হিসেবে মহারাজকে বললেন তিনি অত্যন্ত কুবিত হলেন যে ভগবান শিবের পূজা বাদ দিয়ে তিনি তার স্ত্রীর সঙ্গে কামরত হয়েছেন তক্ষণি তাকে হাজির করার আদেশ করতেই তিনি খবর পেয়ে স্নান না করে তিনি সেখানে প্রকট আবির্ভূত হলেন রাজার কাছে এবং সেই রাজা কুবের তার হেমাবালিকে অত্যন্ত ক্রোধের সাথে বললেন রে পাপিষ্ঠ তুই শিব পূজার পুষ্প না দিয়ে কামাশক্ত স্ত্রীর সঙ্গে সম্ভব ক্রিয়ার মধ্যে সময় অতিবাহিত করছিস তুই যেমন বোকা বুদ্ধিযুক্ত কাজ করছিস আমি তোকে অভিশাপ দিচ্ছি কি অভিশাপ না তুই এক্ষুনি এই স্থান থেকে চ্যুত হ এবং শ্বেত কুষ্ঠ প্রাপ্ত হ এবং তোর পত্নীর সঙ্গে তোর চিরবিয়োগ সংগঠিত হোক যেইমাত্র অভিশাপ দিলেন সঙ্গে সঙ্গে কী করলেন হেমালি সেই স্থান অর্থাৎ কবে যে লোকে ছিলেন সেই স্থান থেকে তারা পতিত হলেন এবং পতিত হয়ে অত্যন্ত কষ্ট অর্থাৎ সেই শ্বেত কুষ্ঠ প্রাপ্ত হলেন এবং তার স্ত্রীর সঙ্গে অত্যন্ত কষ্ট যুক্ত হয়ে তিনি ভ্রমণ করতে লাগলেন বিভিন্ন জায়গায় এই প্রকার গ্রীষ্ম শীত বর্ষা বিভিন্ন ঋতু সু অত্যন্ত দুঃখ এবং যন্ত্রণার সঙ্গে কঠোরতার সঙ্গে পালন করছিলেন কিন্তু বিষয় হচ্ছে এইখানে গুরুত্বপূর্ণ একটি বিষয় যে ভজন কোনো দিন নষ্ট হয় না যদি ভগবানকে একবার কেউ কৃষ্ণ রাম হরি বলে ডাকেন সেই নামই তাকে কল্যাণ করবে একবার নাম করলেও তার কল্যাণপ্রদ হয় তাকে তা উদ্ধার করে তাই যেহেতু শিব পূজার ফুল তিনি নিতেন তাই শিব করুণায় তিনি কি করলেন একদিন চলেছেন চলতে চলতে তিনি হিমালয়ে মার্কেন্ডে ওর সঙ্গে দেখা করলেন দেখা হলো সাক্ষাৎকার হলো সেই হেমমালি মালিক এবং সেই মার্কণ্ডমণিকে দেখা মাত্র তিনি প্রণাম করলেন প্রণাম করতেই মুনি জিজ্ঞেস করলেন যে হে বৎস তুমি কে এবং তুমি কোন অভিশাপ বা কোন কারণবশত এই প্রকার কুষ্ঠ শুধু অত্যন্ত কষ্টের সঙ্গে দিন যাপন করছ তখন সেই হেমমালি কি করলেন বলছেন মুনিকে হে ঋষিভর কৃপাপূর্ব আমার প্রতি আপনার করুণা বর্ষণ করুন কারণ আপনার সাধু করুণায় সমস্ত প্রকার পাপ মুক্তি সমস্ত প্রকার বিঘ্ন দূর হয় সমস্ত প্রকার প্রারব্ধে শেষ হয় আমি আমার নাম হেমামালী আমি কুবের নামক রাজার কাছে ছিলাম এই প্রকার শিব পূজায় ব্যাঘাত হওয়ার কারণে তিনি আমি অভিশাপ দিয়েছেন আমি এই প্রকার যন্ত্রণা ভোগ্র করছি তখন তিনি বললেন তুমি অত্যন্ত ভাগ্যবান এবং যেই সময় তিনি দেখা করেছিলেন কোনো সময় না আষাঢ় মাসের কৃষ্ণপক্ষ চলছে সেই কৃষ্ণপক্ষের একাদশীর কথা বর্ণনা করলেন যে হে হেমমালি। তুমি এই আষাঢ় মাসের কৃষ্ণপক্ষ একাদশী পালন করো এই একাদশী পালনের দ্বারা তোমার নিশ্চিত কল্যাণ হবে এবং তুমি সর্বপ্রকার ক্রীড়া থেকে মুক্ত পাবে এবং তুমি অত্যন্ত ভালো সময় আমার কাছে এসেছ ভগবান তোমার কল্যাণ করুক তিনি প্রণাম করলেন প্রণাম করে অত্যন্ত নিষ্ঠার সাথে এই কৃষ্ণপক্ষে একাদশী তিথি অর্থাৎ যোগিনী একাদশী পালন করলেন এবং এই পালন করায় তার সর্বা রোগ মুক্তি হলো এবং তার স্ত্রীর সঙ্গে আবার তিনি অত্যন্ত আনন্দে অত্যন্ত সুখে আবার তিনি বসবাস শুরু করলেন ভগবান কৃষ্ণ বলছেন যুধিষ্ঠিরকে হে যুধিষ্ঠির এত মাহাত্মপূর্ণ এই এবং সর্বপাপ বিনাশী এই একাদশী যে একাদশী পালন করায় সেই রাজা সেই হেমমালী সর্বকার দুঃখ বিনাশ হলো এবং তিনি পরম সুখে সন্ধান পেলেন তাই তুমিও এই প্রকার একাদশী পালন করো এবং এই যে একাদশী আমরা সবাই পালন করি ভগবান কোনো না কোনো ইস্যুর দ্বারা কোনো না কোনো কারণ দ্বারা যেমন অর্জুনকে উপলক্ষ করে সমস্ত ব্রহ্মাণ্ডের সমস্ত সৃষ্টিকে গীতা রূপ দান করলেন সুতরাং যার সঙ্গে হচ্ছে বা যে ঘটনা তিনি নয় সম্পূর্ণ সৃষ্টির জন্যে ভগবান এই সমস্তগুলি প্রকট করেন কথা কেন নেই মাহাত্মকথা শুনে যাতে আমরা করি আমরা প্রায়শই সকাম বৃত্তির সঙ্গে যুক্ত মানে কিছু পাওয়ার জন্য করি নিষ্কাম খুব কম থাকে তাই সকাম বা নিষ্কাম কোনো প্রকারে ভগবানের ব্রত করলে সেই নাম যেমন এই হেমমালির কল্যাণ হলো তেমন আমাদের কল্যাণ হবে তবে নিষ্কামভাবে যখন এই ব্রত করে পরের দিন আমরা ভগবানের শ্রীচরণে অর্পণ করব তখন তা আমাদেরকে সেই পরম ধাম পরম পদে প্রাপ্তি করতে হবে অবশ্যই এই একাদশীতে আপনারা ভগবানের সেই নাম সংকীর্তন করুন খুব করে গুরু দেওয়া মন্ত্র ইষ্ট মন্ত্র জপ করুন এবং নাম করুন নাম জপ করুন এবং খুব করে ভগবানের সেবা করুন বাড়ির গুরুজনদের সেবা করুন সাধুগুরু যদি পারেন সেবা করুন ভাগবত কথা শুনুন সাধুর সঙ্গে যান এই সমস্ত দ্বারা আমাদের নিশ্চিত সেই কল্যাণ পদ আমরা প্রাপ্ত হব অবশ্যই ভালো থাকবেন সুস্থ থাকবেন আবার পরবর্তী ভিডিওতে প্রাত্যিক শ্রীমত ভগবদ্গীতা এবং প্রত্যেকটি শাস্ত্র এবং প্রত্যেকটি পারবত উপবাস সঠিক এবং স্বাস্থ্যসম্মতভাবে পাওয়ার জন্যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে জুড়ে থাকুন এবং অবশ্যই বেল বাটনটি ক্লিক করতে ভুলবেন না অবশ্যই শেয়ার করুন আপনার বন্ধুবান্ধব এবং পরিবারের সমস্তকে এবং নিজে একাদশী করুন সবাইকে পালন করতে সাহায্য করুন নিজের গুরুর মতে নিজের আরাধ্যের ইষ্টের মতে আপনারা চলুন নিশ্চয়ই আপনাদের ভগবান অনেক কল্যাণ করবে এই প্রার্থনা ভগবানের চরণে তখন জয়রাধে Join it together,